হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. হঠাৎ করে সুপারস্টার শাকিব খানের গত প্রথম রোজার যে ভিডিওটি ভাইরাল হয়েছে, অর্থাৎ অপু বিশ্বাস শাকিব খানের বাড়িতে জয়, অপু, শাকিব সবাই পরিবার মিলে প্রথম সেহেরি এবং রোজা যে করেছে, ইফতার করেছে, সেই সেহেরি ইফতারের ভিডিওটা ভাইরাল হবার পর অপু বিশ্বাস এবং শাকিব খানকে নিয়ে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করেছেন বুবলি। তিনি কান্নাকাটি করে হুজুরের কাছেও বলেছেন যে তার তো যদি দুটো সন্তান সমান চোখেই দেখতো তাহলে জয়ের সঙ্গে তার এত খাতির, জয়কে নিয়ে সে সেহরি করেছে, ইফতার করেছে, তাহলে বীরের সাথে তার সম্পর্কটা সমস্যা কি, বীরকে নিয়ে কেন তিনি সেহরি ইফতার করতে পারলো না? এই প্রশ্নের উত্তরে এখন যেটা তিনি বললেন শাকিব খান, সেটা হচ্ছে হুজুরকে বুঝিয়ে দিলেন যে আমি আমার বাড়িতে আমার বাবা মায়ের সঙ্গে ইফতার করব, এটাই স্বাভাবিক। তো আমার সন্তান যেহেতু আমার বাড়িতে আসতে পারে, সে এখন বড় হয়েছে, রোজা রাখছে, তার জন্য তো আমার স্পেশাল একটু থাকবেই, কারণ আমি কাজে থাকি, ব্যস্ত থাকি, কিন্তু আমার পক্ষে সব জায়গায় যেয়ে যেয়ে করা কিছু সম্ভব হয় না। আর বাবা মাকে ছাড়া তো আমি ইফতার কখনোই করি না, এটা সবাই জানে। তো সেই জন্য জয় আমার বাড়িতে এসেছে, জয় আগে থেকেই বলে রেখেছে সে আমার সঙ্গে সেহরি করবে, আমার সঙ্গে ইফতার করবে। আর এবার তার প্রথম রোজা, যার ফলশ্রুতিতে বাবা মা সবাই ওর জন্য অনেক বেশি আয়োজন করেছে এবং রোজার ইফতার আমার বাসায় হয়েছে। আর বিশেষ করে অপুকে মা অনেক বেশি ভালোবাসে, মা এখন বয়স হয়েছে, সব কিছু অপু তদারকি করেছে, মাকে রেডি করে দিয়েছে খাবার, ভোরের খাবার, সেহরির খাবার, ইফতার, তো সব কিছু মিলিয়েই এবারের ইফতারটা খুব ভালো হয়েছে, এটা স্বাভাবিক। আর এই জিনিস ভাইরাল হয়ে গেছে, এখন এটা দেখে যদি কেউ এসে আপনাকে নালিশ করে আর আপনার কাছে বলে, তাহলে সেটা কেমন হয়? বীর বড় হোক, বীরও যখন 8-9 বছর বয়স হবে, যখন আমার বাড়িতে এসে সে রোজা রাখতে পারবে, থাকতে পারবে, তখন বীর চলে আসবে, বীর এসে ইফতার করবে, বীর থাকবে আমার সঙ্গে, আমার তো কোনো সমস্যা নেই। আমি তো সবাইকে বলে দিয়েছি আমার সন্তান দুটোই, জয় এবং বীর, দুজনের জন্য আমার সমান আবদার, সমান ভালোবাসা। ওদিকে অপুর কথা যদি ধরি, অপু এ বাড়ির মেহমান নয়, অপু এ বাড়িতে মা এবং বাবার আদরের, ওকে কেউ এখানে বৌমা বলে ডাকে না, ওকে সবাই মেয়ের মতোই মনে করে। তো সেই দিক থেকে যার জায়গা যে তৈরি করে নিতে পেরেছে, এখানে তো আমার আসলে বলার কোনো কিছু নেই। আর একটা মানুষ মা যাকে ভালোবাসে সে যদি তা আসে তাকে তো কেউ কিছু বলবে না। আর অপুর সঙ্গে আমার সেই প্রথম থেকেও আমার সহকর্মী, এতগুলো সিনেমা ওর সঙ্গে আমার করা হয়েছে একসাথে, ভুল বুঝাবুঝি মান অভিমান থাকবে মানুষের জীবনে। এখন সেটা ধরে যদি আমরা সারা জীবন আঁকড়ে পড়ে থাকি তাহলে তো সেটাকে আসলে কি বলা যায়। আর রোজার মাসে তো আমি সেটা করব না। আর তাই অপুর সাথে আমার সম্পর্ক নিয়ে কারো কোনো যদি বিভেদ থেকে থাকে সেটারও একটা ব্যাপার আছে যে অপু আমার বন্ধু, আর বুবলি তো আমার বন্ধু না, বুবলির সঙ্গে আমার সম্পর্কটা হয়নি, বুবলিকে আমি সেটা আগেও বলে দিয়েছি। তো যার সাথে আমার সম্পর্কই হয়নি, যার সঙ্গে আমার সম্পর্কই নেই অনলাইন অফলাইনে, তার সঙ্গে তার কি বলার থাকতে পারে? হ্যাঁ, তার যেটা বলার থাকতে পারে তার সন্তানকে তো আমি অস্বীকার করছি না, তার সন্তান আমার সন্তান, তার সন্তানকে সে বড় হতে দিক, যতটুকু করা দরকার আমি করব। বন্ধুরা, অপুর কথা এবং সাকিবের কথায় যুক্তি আছে বললেন হুজুর, এবং বললেন আপনাকে ধৈর্য ধরতে হবে এবং আপনাকে অপেক্ষা করতে হবে আপনার সন্তান বড় হওয়া পর্যন্ত, কারণ জয় এখন বড় হয়েছে বুঝতে পারে। আর জয় তো বীরকে অনেক ভালোবাসে, আর আমরা যতটুকু জানি অপু নিজেও বীরকে অনেক বেশি ভালোবাসে। তার যদি প্রবলেম হতো সে তার সন্তান বীরকে সন্ধ্যাবেলায় দিয়ে যেতে পারতো বা এখনও দিয়ে যেতে পারে, এখনও এখানে ইফতার করতে পারে বা এখানে সেহরি করতে পারে, কোনো তো সমস্যা নেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিন, পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।